আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জানাজার নামাজের দোয়া। সম্মানিত দর্শক, জানাজার নামাজের কয়েকটা দোয়া আছে। মনে হয় অবাক হইলেন, অবাক হওয়ার কিছু নেই। জানাজার নামাজের কয়েকটা দোয়া আছে, যেমন মৃত ব্যক্তি যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা দোয়া পড়তে হয়, আর মৃত ব্যক্তি যদি ছোট বাচ্চা হয় সেক্ষেত্রে তার দোয়া কিন্তু ভিন্ন। আর মৃত ব্যক্তি যদি ছোট বাচ্চা হয় আর সেই ছোট বাচ্চাটা যদি ছেলে হয়, ছেলে হলে একটা দোয়া, আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের ক্ষেত্রে একটু ভিন্ন রকমের দোয়া পড়তে হয়। সম্মানিত দর্শক, এই বিষয়টা আমাদের অনেকেরই জানা নেই। তো আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদেরকে শেখানোর জন্যই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা। সুতরাং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদেরকে জানাবো বা শেখানোর চেষ্টা করব যে জানাজার নামাজে মৃত ব্যক্তি যদি প্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে তার জন্য কোন দোয়াটি পড়বেন। আমি দোয়াটি বলবো, আপনি চাইলে আমার সঙ্গে বলে বলে মুখস্থ করে নিতে পারেন, আর যদি মুখস্থ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি শুরু করছি। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সম্মানিত দর্শক, হয়তোবা কোনো একটা উচ্চারণে আপনার কাছে অস্পষ্ট মনে হতে পারে বা আপনি হয়তো স্পষ্টভাবে শুনতে পারেননি, সেজন্য আমি প্রত্যেকটা দোয়া দুইবার করে বলবো। আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সম্মানিত দর্শক, এই দোয়াটা হচ্ছে মৃত ব্যক্তি যদি প্রাপ্তবয়স্ক পুরুষ হয় কিংবা মহিলা হয়, পুরুষ কিংবা মহিলা যেটাই হোক না কেন দোয়া এটাই। আর মৃত ব্যক্তি যদি নাবালেক ছেলে হয়, নাবালেক ছেলে হয় সেক্ষেত্রে যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে আল্লাহুম্মা ইজআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ দোয়াটা আপনার কাছে অস্পষ্ট শোনা যেতে পারে কোনো একটা জায়গাতে হয়তোবা, এজন্য আমি দোয়াটা দ্বিতীয়বার বলছি। আল্লাহুম্মা ইজআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফিআ। সম্মানিত দর্শক, এটি হচ্ছে মাইয়েত যদি নাবালেক ছোট বাচ্চা হয়, ছেলে হয়, সেক্ষেত্রে এই দোয়া। এবার আমি বলবো নাবালেগা মেয়ে যদি হয়, মাইয়েত যদি নাবালেগা মেয়ে হয়, অর্থাৎ দশ বছরের নিচে কিংবা হওয়ার পরে মারা গেছে, এরকম ছোট বাচ্চার ক্ষেত্রে এই দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা ইজআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফিআহ। সম্মানিত দর্শক, আমি মনে করি যারা এই দোয়াগুলো পারেন না তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট এই ভিডিওটি উপকারী একটি ভিডিও, হান্ড্রেড পারসেন্ট উপকারী ভিডিও। আর হ্যাঁ, এরকম উপকারী ভিডিওগুলো যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাকে একটুও উপকার দিয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।